Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তুমি কি কোনোদিন নিজের কমফর্ট জোন ছেড়ে কমপ্লিটলি নতুন একটা জার্নি স্টার্ট করেছো? তিন বছরের চাকরি ছেড়ে, নিজের এস্টাবলিশড একটা ক্যারিয়ার থেকে বেরিয়ে শুধুমাত্র একটা ডিসিশন, বিয়ে করে ক্যালিফোর্নিয়াতে চলে আসা। এই তিন মাস যদি আমি রিওয়াইন্ড করে দেখি, was it worth it or not? আজকে তোমাদের সাথে এটা নিয়েই কথা বলবো। তিনটে মাস আগে আমার জীবন কমপ্লিটলি আলাদা ছিল। আমি ছিলাম একজন full time data analyst. Monday to Friday laptop screen, projects, deadline, meetings, অফিসের ক্যাফেটেরিয়াতে কলিগদের সাথে বসে আড্ডা মারা। কিন্তু একটা ডিসিশনেই আমার জীবনে অনেক কিছু নতুন শুরু হলো। লাইফ পুরো ওয়ান এইটি ডিগ্রি ঘুরে গেল। আমি বিয়ে করে চলে আসলাম ক্যালিফোর্নিয়া। বাড়ি থেকে দূরত্ব তেরো হাজার কিলোমিটার থেকেও বেশি। সব কিছু নতুন, শহর, লোকজন, এখানকার কালচার, ওয়েদার, আর সবচেয়ে বেশি আমার নিজের রুটিন। ক্যারিয়ার ছেড়ে জাস্ট একটা মানুষের জন্য এত দূর একটা নতুন দেশে চলে যাওয়া, এটা কি ভালো ডিসিশন ছিল? এই প্রশ্ন আমাকে অনেকেই করেছে। ক্যারিয়ারের পাথ একটা স্ট্রাকচার্ড লাইনের মতন, বাট লাইফ হচ্ছে একটা আনপ্রেডিক্টেবল রোড ট্রিপ। আমার কাছে সাকসেসের ডেফিনিশনটা একটু আলাদা। আমার কাছে সাকসেস জীবন শুধু ক্যারিয়ারে সাকসেসফুল হওয়া না, একটা ভালো জীবন কাটানো।
আজকে তাহলে ওই মশালা রাইসটা, একটু দই, মাছটা আছে ওটা দিয়ে দিই, আর একটু ব্রাসেল স্প্রাউট।
হ্যাঁ। হুম হুম হুম। দিয়ে হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
লাইফে সবসময় একটা ব্যালেন্স থাকা খুব দরকার। ক্যারিয়ার, রিলেশনশিপ, সেলফ গ্রোথ, একটা নতুন এনভায়রনমেন্টকে অ্যাকসেপ্ট করা। এই যে এখানে আসার পর অনিরুদ্ধের তো সারাদিন অফিসের কাজ থাকে, অফিসও যেতে হয় মাঝে মাঝে। তো এই সময় আমি ডিপ্রেসড হয়ে নিজেকে নিয়ে ডাউট করে বসে থাকতেই পারতাম, but instead of feeling lost আমি এটাকে একটা অপরচুনিটি হিসাবে দেখলাম। এই সময় আবার আসবে না, তাই এটাকে ভালোভাবে ইউটিলাইজ করতে হবে। চাকরি ছাড়ার পর নিজের একটা স্ট্রাকচার্ড রুটিনটা চলে গেছিল, তাই এখানে আসার পর সবার আগে নিজের জন্য একটা ভালো স্ট্রাকচার্ড রুটিন বানিয়েছি, যেটার মধ্যে আমি আমার নিজের ক্যারিয়ারের স্কিলসগুলো আরও ভালোভাবে পলিশ করতে শুরু করি আর আরও অনেক নতুন নতুন স্কিলস আমি শেখা শুরু করি। এছাড়াও নিজের প্যাশনকেও ফলো করছি সাথে সাথে। কন্টেন্ট ক্রিয়েশন, ভিডিও এডিটিং সব কিছু অ্যাক্টিভলি শিখছি। এই ট্রানজিশনটি ইজি ছিল না, বাট আমি নিজেকে এক্সপ্লোর করতে শিখছি, নতুন নতুন জিনিস শিখছি আর নিজের প্যাশনকে আরও ডিপলি ফলো করছি।
এখন ভাবলে খুবই অবাক লাগে, যখন আমি ফুল টাইম চাকরি করতাম আমি কিন্তু এর থেকে কম ব্যস্ত থাকতাম। এখন পড়াশোনা, নতুন নতুন জিনিস শেখা, ক্যারিয়ারের জন্য স্কিল ডেভেলপমেন্ট করা, প্লাস তার সাথে কন্টেন্ট ক্রিয়েশন, ভিডিও এডিটিং সব মিলিয়ে এত ব্যস্ত থাকি, এখন মাঝে মাঝে ভাবি চাকরিতে এর থেকে বেশ অনেকটাই কম ব্যস্ত থাকতাম। এই রুটিনের জন্যই কিন্তু আমি একটা দিনও এখানে আসার পর ফিল করিনি যে বোর হচ্ছি বা আমার কোনো কাজ নেই। আমি যেটা বুঝলাম, লাইফে সবসময় একরকম থাকবে না, কিন্তু সেই সময়টা কে কিভাবে ইউটিলাইজ করবে সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। কিন্তু কি সবকিছু স্মুথ ছিল? একদমই না। তবে একটা জিনিস আমি খুব ভালোভাবে রিয়েলাইজ করেছি, হ্যাপিনেস মানে শুধু একটা হাই পেইং জব না, হ্যাপিনেস মানে একটা ফুলফিলিং লাইফ কাটানো। আমি এখন নিজের ইচ্ছা মতন কন্টেন্ট ক্রিয়েট করি, নিজে নিজেকে আরও এক্সপ্লোর করি, হাজব্যান্ডের সাথে একটা নতুন জার্নি স্টার্ট করেছি, এটাতে একটা আলাদাই স্যাটিসফ্যাকশন।
তো এখন ও অফিস থেকে চলে এসছে এইমাত্র। এইবার আমরা যাচ্ছি আগে কফি, দেন গ্রসারি। ও, এইটা তোমার কালকে নতুন টপটা কিরম লাগছে তোমরা বলো। আমার আমার এরকম ভালো লাগে, এরকম একটু হোয়াইট প্লেন প্লেন টপ।
আমি জব ছেড়ে একটা কমপ্লিটলি নতুন লাইফ স্টার্ট করেছি। এটাতে একটা রিস্ক ছিল, বাট আমি জানি আমি একটা নতুন পথে এগোচ্ছি। এই এক্সপিরিয়েন্স আমার ক্যারিয়ার, আমার লাইফ, আমার রিলেশনশিপ সব কিছুকে অনেক ডিপ করে বোঝা শিখিয়ে দিয়েছে। আর সব কিছুর থেকে বেশি আমি নিজেকে নিজে খুব ভালো বুঝতে শিখেছি, নিজেকে অনেক বেশি ভালোবাসতে শিখেছি।
এখন আমরা নিজেদের নিজেদের কফি নিয়ে বেরিয়ে গেছি। দো আমার এক দু সপ্তাহ আগে ভালো লাগতো না matcha, but I think I am in love with matcha for some reason. মনে হচ্ছে মাচাও কিনতে হবে বাড়িতে একটু। আর এখানে না আমাকে দেখছি স্টারবাক্সের লোকগুলো চিনে গেছে, বলছে তোমার ওই সেম ওটাই তো। আমি ভাবছি ও আচ্ছা, কেন আমি কনসিস্টেন্টলি সপ্তাহে দুদিন কি তিন দিন আসি আর সেই একটাই ড্রিঙ্ক অর্ডার করি সেম। তবে মনে হচ্ছে এবার থেকে আমিও মাচা অর্ডার করবো। সব বলছিস বলছে চৌকো কি সব,
আমি বলছি আমি বলছি তোর মুখটা একটু চৌকো না, সেই জন্য এরকম স্কোয়ার মতো হয়েছে।
বাবা আমি পড়ে পড়ে যাচ্ছি মুখটা আমার চৌকো বলে।
যদি তুমি নিজেকে ভালোবাসতে শেখো, তাহলে তুমি নিজে যে একা টাইমটা কাটাও সেটা তুমি খুব এনজয় করা স্টার্ট করবে। তখন আর তোমার বোরিং বা লোনলি কিছুই ফিল হবে না। জীবনে বড় পরিবর্তন আসবেই, কখনো কখনো সেটাকে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে, কখনো সেটাকে অপরচুনিটি হিসেবে নিতে হবে। জীবন সব সময় প্রেডিক্টেবল হয় না এবং সব কিছু একটা ফিক্সড পাথ ফলো করবে না। কিন্তু আমরা যদি চ্যালেঞ্জগুলোকে অপরচুনিটি হিসাবে দেখতে পারি, তাহলে সেখান থেকে সবার চেয়ে ভালো একটা জিনিস বেরিয়ে আসবে। আমি নিজের প্যাশনের দিকে আরও একটা স্টেপ নিয়েছি, নতুন নতুন জিনিস শিখছি, আর আমার লাইফটা অনেস্টলি এখন আরও পারপাসফুল লাগছে। তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে জানাও তোমরাও আমার মতনই একদিন দেশ ছেড়ে একটা নতুন দেশে এসেছিলে। তোমরা কিন্তু নিশ্চয়ই আমাকে তোমাদের এক্সপিরিয়েন্স বা প্রথম আসার ফিলিংস সব কিছু জানিও, আমি প্রচণ্ড খুশি হব। আমারও ভালো লাগবে তোমাদের এক্সপিরিয়েন্স জানতে। আজকে যদি এই ভিডিও দেখে একজনও তোমাদের মধ্যে ইন্সপায়ার্ড হয়, নিজের কোনো প্যাশনকে ফলো করা স্টার্ট করে, নিজের ডিসিশন নিয়ে কনফিডেন্স রাখে, তাহলেই আজকের ভিডিওর আমার পারপাসটা প্রচণ্ডভাবে ফুলফিলড। হয়তো আমার মতন তোমরা অনেকেই আছো যারা লাইফের কোনো না কোনো ট্রানজিশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছ, ক্যারিয়ার, রিলেশনশিপ, নতুন দেশ, নতুন লাইফস্টাইল, যাই হোক না কেন। এই কারণেই কিন্তু আজকের ভিডিওটা বানানো।
আজকে একটু মাশরুম নিয়েছি, তুই যদি পাস্তা খেতে চাস একদিন মাশরুম দিয়ে বানাবো।
হুম হুম।
একটু ব্রকলি, এগুলোর মধ্যে চিকেন আছে। বাবা কত রকমের আপেল নিয়েছিস রে, লাল, হলুদ, ওটা তো পেঁয়াজ। ও আজকে তোকে আমি বলিনি, আজকে আমি ওই পেঁয়াজটা না নিয়ে এটা একটু, হ্যাঁ ওই সুইট অনিয়নটা নিয়েছি, দেখি কিরম।
এই ইয়েলো অনিয়ন। হুম
প্রচন্ড চোখ জ্বালা করে ওখানে। এটা দই, ব্রেড, আমি ব্রেড খাই না, তুই প্রচন্ড ব্রেড খাস। এটা সেই অলিভ দেওয়া ব্রেড প্রচন্ড ভালো খেতে। আমার একটু স্লাইট গ্লুটেন অ্যালার্জি আছে, তো আমার খেলে একটু পেট ব্যথা করে, তাও খাই মাঝে মাঝে লোভে পড়ে, আর কি করবো। আর আমাদের কফি স্পেশাল। ও আরেকটু এই যে ক্যারট আর চিংড়ি মাছ নিয়েছি এক প্যাকেট, যদি মাঝে মাঝে একটু তুই আজকে কি খাবি ফ্রাইড রাইস মতন, তিন চিংড়ি মাছও দেওয়া যাবে, তাহলে এটা দিয়ে বানিয়ে দেবো।
হুম।
ও আজকে আমি অনেকদিন ধরে ভাবছিলাম, সেদিন না আমি একটা র্যান্ডাম একটা ইউটিউব শর্টস দেখে, আমি ইন্ডিয়াতে মাঝে মাঝে এই ড্রাগন ফ্রুটটা খেতাম, সেদিন একটা র্যান্ডাম ইউটিউবে শর্টস দেখে আমার মনে হলো আরে এটা তো অনেকদিন খাওয়া হয়নি। তুই খেয়েছিস তো আগে এটা?
হ্যাঁ।
হুম, হালকা স্লাইট সুইটনেস আছে। তো এইটাই আজকের গ্রসারি।
এবার তাহলে ডিনারের প্রিপারেশনটা স্টার্ট করে দিই। ভাতটা বসিয়ে দিয়েছি আর একটু সবজিও কেটে নিচ্ছি। চলো তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।